চট্টগ্রাম রফতানি প্রক্রিয়াকরণ অঞ্চলে একটি কারখানায় ভয়াবহ আগুন লেগেছে। দুপুর দুটার দিকে ইপিজেডের পাঁচ নম্বরের অ্যাডামস ক্যাপ নামের কারখানায় আগুনের সূত্রপাত হয়। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের সতেরোটি ইউনিট কাজ করছে। পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনীও যোগ দিয়ে তাদের সহায়তা করছে। কারখানাটিতে কত শ্রমিক ছিলেন এবং কেউ আটকা পড়েছেন কিনা তাৎক্ষণিকভাবে সুনির্দিষ্ট সূত্র থেকে তা নিশ্চিত হওয়া যায়নি। বিভিন্ন জনের সাথে কথা বলে ধারণা পাওয়া যাচ্ছে যে বহুতল ভবনটিতে পাঁচ শতাধিক শ্রমিক কাজ করতেন। কারখানাটিতে হাসপাতালে ব্যবহৃত যন্ত্রপাতি তৈরি করা হতো। দর্শক, চট্টগ্রামে আগুনের ভয়াবহতা আরও বেড়েছে। তবে সপ্তম ও অষ্টম তলায় স্টোর থাকায় আগুনের ঘটনার সময় সেখানে কোনো শ্রমিক ছিলেন না। এতে এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর মেলেনি। সেখানে আছেন আমাদের সহকর্মী এ কে আজাদ, ফোনে যুক্ত হচ্ছি তার সঙ্গে। আজাদ, আগুনের সবশেষ খবর কি রয়েছে আপনার কাছে, জানান আমাদেরকে।
ধন্যবাদ ফয়সাল। এখনো পর্যন্ত আসলে আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি। ফায়ার সার্ভিসের প্রথমে ষোলোটি, শেষ পর্যন্ত ষোলোটি অগ্নি নির্বাপনের গাড়ি আগুন নিয়ন্ত্রণে কাজ করছে, কিন্তু তারা যেটি জানিয়েছে সেটা আরো বাড়তে পারে। আরেকটি খবর আপনি হচ্ছে যে যুক্ত হয়েছে, ইতিমধ্যে একটি যুক্ত হয়েছে নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনাবাহিনীর একটি টিমও এখানে যুক্ত হয়েছে। ঠিক কি কারণে আগুন লেগেছে আসলে ফায়ার সার্ভিস কর্মকর্তারা আমাদের এখনো পর্যন্ত কিছু জানাতে পারেনি। মূলত প্রত্যক্ষদর্শীরা যেটা জানিয়েছে, দুটার দিকে সিইপিজেডের এক নম্বর সেক্টরের পাঁচ নম্বর সড়কের Adams Cap and Textile Limited নামের একটি কোম্পানিতে আসলে আগুন লাগে। আর তারা আরো জানিয়েছেন যে যখন আগুনের যে ইকুইপমেন্ট তৈরির প্রতিষ্ঠানের সাততলায় আগুন লাগার পর এটা মূলত ছয়তলায় ছড়িয়ে পড়ে। সিইপিজেড, বন্দর, কেপিজেড এবং আগ্রাবাদ ইউনিটের আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের যে ইউনিটগুলো, তারা আরো যুক্ত হচ্ছে এখনো পর্যন্ত। আর এই ঘটনা আসলে সংশ্লিষ্ট যে এলাকাগুলো, আশেপাশের এলাকাগুলোতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এখনো পর্যন্ত যে প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে এখন।
জি
পাশাপাশি আমি ঠিক ঠিক যে জায়গায় দাঁড়িয়েছি এখানে যান চলাচল প্রায় বন্ধই রয়েছে বলা যায়। আর আপনি যেটা বলেছিলেন যে কারখানাটিতে আসলে কতজন শ্রমিক ছিলেন বা কেউ আটকা পড়েছেন কিনা জানা কেউ জানা এখনো পর্যন্ত কেউ জানাতে পারেনি। তবে প্রত্যক্ষদর্শীরা আমাদের যেটি জানিয়েছেন যে বেশ কিছু মহিলা শ্রমিকদের তারা বের হতে তারা দেখেছেন।
জি
আর সর্বশেষ আমি একটু আগে যে চট্টগ্রাম অঞ্চলের ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক আব্দুল মান্নানের সাথে কথা বলেছি, তিনিও জানিয়েছেন যে আসলে এখানে কি পরিমাণ শ্রমিক আটকা আছে বা কি কি অবস্থায় আছে তারা এখনো তারা জানাতে পারেনি। এই এই ছিল আমার কাছে সর্বশেষ। ফয়সাল।
জি অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। পরবর্তী খবরে নিশ্চয়ই আপনি আবারও যুক্ত হবেন আমাদেরকে। যাচ্ছি পরের খবরে।